এবারে মিঠিঝোরা ধারাবাহিকের রাইয়ের মায়ের সাথে অনির্বাণের বিয়েটা দেখবার দাবি তুলল মিঠিঝোরা ধারাবাহিকের প্রেমীরা। ব্যাপারটিকে হাস্যকর মনে হলেও এটি কিন্তু সত্যিই দাবি তুলেছেন এই ধারাবাহিকের সকল অনুরাগীরা। খানিকটা বিরক্ত হয়েই এহেন মন্তব্য করেছেন তারা। তবে তাদের এই বিরক্ত হবার কারণটা কি? আসলে সদ্য মুক্তি পেয়েছে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন প্রোমো, যেখানে দেখানো হচ্ছে দিদি রাইয়ের বরকে পটানোর চেষ্টা করছেন বোন নীলু। টিউমার অপারেশন এক বছর হতে না হতেই গর্ভবতী হয়েছেন রাই। ডাক্তারের পরামর্শ তাকে বেড রেস্টে থাকবার। এদিকে আয়া সেন্টার থেকে কোনো রকম লোক পাচ্ছেন না রাই এবং অনির্বাণ। এমতো অবস্থায় দিদি রাইয়ের বাচ্চা যাতে না আসতে পারে এ দুনিয়াতে, তার জন্য নীলু পৌঁছে যায় অনির্বাণের বাড়িতে। আর সদ্য প্রকাশিত নতুন প্রোমোতে দেখানো হচ্ছে এবার অনির্বাণকে হাত করতে চান নীলু। তাই ফ্যান পরিষ্কারের নাম করে পড়ে যাওয়ার ঢং করে সে সোজা পড়েন অনির্বাণের কোলে। তাও আবার রাইয়ের উপস্থিতিতে এহেন ঘটনাটি ঘটে। এই প্রোমো দেখে দর্শকদের দাবি, এবার কি তবে ধারাবাহিকে নীলুর সঙ্গে পরকীয়া দেখানো হবে অনির্বাণের? প্রোমোর কমেন্ট সেকশন দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই প্রোমো দেখে বেজায় বিরক্ত সকল দর্শকেরা। এই বিরক্ত দর্শকদের মধ্যে কারো কারো দাবি, এবার রাইয়ের মা আর অনির্বাণের বিয়েটা দেখানো শুধু বাকি আছে, ওটা দিয়েই ধারাবাহিক শেষ করবে। কেউ আবার লিখেছে, আর নোংরামো ভালো লাগছে না, এবার বন্ধ করা হোক। কেউ কেউ আবার ধারাবাহিকের লেখিকা লীনা গঙ্গোপাধ্যায়কে উদ্দেশ্য করে বললেন, লীনা পিসির মাথায় যে কী আছে আমি মাঝে মাঝে সেটাই ভাবি। কেউ আবার পরামর্শ দিলেন ধারাবাহিকের নাম বদলের, মিঠিঝোরার নাম বদলে নোংরা ঝরা রাখতে বললেন কেউ কেউ আবার এই ধারাবাহিকের নতুন নাম। বিষয়টা নিয়ে আপনাদের মন্তব্যটা কী তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।